আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কাপড়ের কাজগুলো, এই মুরব্বী কি সুন্দর করে কাজ করতে আছে দেখেন। এগুলাকে পলিথিনের ভিতরে ঢুকাইবো এখন, পরে এটার দুই কালার করে লাইব। দেখেন কি বুদ্ধি তার। এটার প্রথম সুতলি দিয়ে বানতাছে দেখেন, এরপর এটা বা দেখেন এগুলার মতন পলিথিনে ফুরাইব। এগুলো হচ্ছে সিল্কের থ্রি পিস। সিল্কের থ্রি পিস নাকি ভাই?
সিল্কের থ্রি পিস জামা।
জামা?
জামা, জামা।
ওড়না আছে নি এগুলোর সাথে?
এগুলোর সাথে ওড়না নাই, ওড়না এক্সট্রা।
ওড়না এক্সট্রা আছে। ওড়নাগুলা কি এইভাবে বাঁধবেন না?
এইভাবে বাঁধা হবে।
ও, শাড়ি হয়নি এখানে?
এখানে শাড়িও হয়।
ও, পুরুষদের লুঙ্গি আছে নি?
লুঙ্গি নাই।
তারপরে যে বেডশিট?
হ্যাঁ, বেডশিটও হয়।
আপনারা কি পাইকারি নিয়ে বিক্রি করেন এই জায়গায়?
কালকে চাল কিনছি এক বস্তা। ওইয়া খান।
এই যে দেখেন এখানে কত কাপড়, সবগুলো হচ্ছে থ্রি পিস। এটা হচ্ছে কমলপুর কারখানা। ওনারা এই জায়গাতে সুন্দরভাবে কাজ করে এই বাটিকের কাজগুলো। দেখেন এটা কিভাবে করতে আছে। ওনার মাথাত আল্লাহ অনেক বুদ্ধি দিছে, দেখেন উনি এই ডিজাইনগুলো বাইর করে। আল্লাহ যে ওনারে কত বুদ্ধি দিয়ে বানাইছে একমাত্র আল্লাহ জানে। দেখেন আমরার মাথাত এগুলা ঢুকবে না। ওনারা পাকিস্তান আমল থেকে এই কাজগুলো করতে আছে। খারাপ কিছু কইও না।
না, খারাপ কিছু।